তারা ফোর্স করতো, বলো লা ইলাহা ইল্লা বাশার, লা ইলাহা ইল্লা বাশার, নট লা ইলাহা ইল্লাল্লাহ। দেখলো যে প্রিজনের ভিতরে একটা ইন্দুর ঢুকছে, তারা সবাই মিলে ইয়ে করলো যে এটাকে আমরা ক্যাচ করি ইন্দুরটাকে, কারণ এটাই হচ্ছে তাদের একটা খাওয়ার একটা ভালো সুযোগ পেয়েছে। চিন্তা করে দেখেন, এরকম একটা প্রিজনে ছোট্ট একটা রুম, হয়তো I don't know 10 metre by 5 metre, এরকম একটা রুমে 100 জনকে ঢুকায় রাখবে। বলে যে মোজাইকের যে একটা টাইলস আছে, একটা টাইলটাই হচ্ছে তার লোকেশন, মানে শোয়ারও জায়গা নাই। খ্রিস্টানিজমে যেই কনসেপ্ট যে ঈসা আলাইহিস সালামের রক্ত হচ্ছে মদ এবং তার মাংসটা হচ্ছে ব্রেড, এত বড় একটা ভিক্টোরিকে ভিক্টোরি না মনে করে আপনি এইসব সাইড সব বিভিন্ন ইস্যুতে যখন মানুষ যায় তখন there is an issue, there is a problem. এই একটা ড্রামা তৈরি করার জন্য এই বাশার আল আসাদ খুবই ইম্পর্টেন্ট এলিমেন্ট। তার জন্য খুবই ইম্পর্টেন্ট যে বাশার আল আসাদ যে গভর্নমেন্টটা আছে এটা একটা নুসাইরি গভর্নমেন্ট হবে, দুর্জি গভর্নমেন্ট হবে, কিন্তু আহলে সুন্নাহ যেন না হয়।